আজকের এই সুন্দর মেহফিল সাজানোর জন্য আমার দুজন ভাইজান খুব সুন্দর, তানারা তানারা অনেক পরিশ্রম করেছেন এবং আমার সাবির ভাইজান খুব সুন্দর পরিচালনাও করছেন। তো আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো এই গ্রামবাসী, এই কমিটির আরও অন্যান্য সদস্য তানারা কি বলছেন শুনুন। মাওলানা কুতুবুদ্দিন সাহেব, মাওলানা কুতুবুদ্দিন সাহেব, তোমার বহু অবদান। মাওলানা কুতুবুদ্দিন সাহেব, তোমার বহু অবদান। বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান। বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান। কুতুবুদ্দিন সাহেব তোমার বহু অবদান, বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান। বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান। বারে বারে বলে দেখো সারা মহল্লা, বারে বারে বলে দেখো সারা মহল্লা, সাব্বির ভাইকে ভালো রেখো ওগো মোর আল্লাহ। বারে বারে ভালো রে, বারে বারে বলে দেখো সারা মহল্লা, সাব্বির ভাইকে ভালো রেখো ওগো মোর আল্লাহ। মাওলানা কুতুবুদ্দিন সাহেব, মাওলানা কুতুবুদ্দিন সাহেব, তোমার বহু অবদান। বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান। বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান। বারে বারে বলে দেখো সারা মহল্লা, বারে বারে বলে দেখো সারা মহল্লা, সাব্বির ভাইকে ভালো রেখো ওগো মোর আল্লাহ। মাওলানা কুতুবুদ্দিন সাহেব তোমার বহু অবদান, বহু মেহনত করে তোমরা গড়লে সুন্দর অনুষ্ঠান। বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান। শুনুন এবার ছোট্ট করে আরশ পাকের পাক রতন সেই গজলটি গিয়ে আমরা শেষ করব।
এই গজলে সন্তুষ্ট হইয়া আমাদের পক্ষ থেকে একশো টাকা এবং অপর এক ভাই কুড়ি টাকা উপহার দিলেন আবুল ভাইয়ের জন্য।
এবং জয়নাল মোল্লা সাহেব এবং আলমগীর ভাই, রেজাউল ভাই, এনারা অনেক পরিশ্রম করেছেন এই মেহফিল গড়ার জন্য।
নবপল্লী গ্রামের আজ হয় না তুলনা, নবপল্লী গ্রামের আজ হয় না তুলনা, সারা এলাকা খুঁজলে এদের জোড়া হবে না, সারা এলাকা খুঁজলে এদের জোড়া হবে না।
নবপল্লী গ্রামের আজ হয় না তুলনা, নবপল্লী
গ্রামের আজ হয় না তুলনা, সারা এলাকায় খুঁজলে এদের জোড়া হবে না, সারা এলাকায় খুঁজলে এদের
জোড়া হবে না।
জয়নাল মোল্লা দাদা, জয়নাল মোল্লা দাদা বহু খাটা খেটেছে, মৌলানা কুতুবুদ্দিন সাহেব, মৌলানা কুতুবুদ্দিন সাহেব, মৌলানা কুতুবুদ্দিন সাহেব এই অনুষ্ঠানের জন্য বহু মেহনত করেছে। আলমগীর রেজাউল এরা ফোটা গোলাপ ফুল, আলমগীর রেজাউল এরা ফোটা গোলাপ ফুল, মৌলানা সাব্বির আহমেদ যাবে সোনার মদিনা, মৌলানা সাব্বির আহমেদ যাবে সোনার মদিনা, সারা এলাকা খুঁজলে এদের
জোড়া হবে না, সারা এলাকায় খুঁজলে এদের জোড়া পাবে না। নবপল্লী গ্রামের আজ হয় না তুলনা, নবপল্লী গ্রামের আজ হয় না তুলনা,
সারা এলাকা খুঁজলে এদের
জোড়া হবে না।
জাহান নিপুণ ভাবে রেখেছ ওই নীল আসমান গড়েছ প্রভু তুমি, এ বিশ্ব জাহান নিপুণ ভাবে রেখেছ ওই নীল আসমান। শ্যামল প্রকৃতিতে ভরিয়েছ ধরা, শ্যামল প্রকৃতিতে ভরিয়েছ ধরা, ভোরের কোকিল ডাকে, ভোরের কোকিল ডাকে, তোমার নামে কো, তোমার নামে কো, আল্লাহ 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 আল্লাহ। তারপরে অতি সুন্দর কথার মাধ্যমে কবি কি লিখছে দেখুন, দিয়েছ ঢেলে তুমি সদা অপরাধ, দিয়েছ তুমি সুদ, দিয়েছ ঢেলে তুমি সদা অপরাধ, সৃষ্টি যতই দেখি প্রভু সবই তোমার দান, দিয়েছ ঢেলে তুমি সদা অপরাধ, নিপুণ ভাবে সৃষ্টি প্রভু তোমার দয়ার দান।
নয়ন ভরে যাতে কি জোড়াই গোয়ে প্রাণ, নয়ন ভরে যাতে কি জোড়াই গোয়ে প্রাণ, নয়ন ভরে যাতে কি জোড়াই গোয়ে প্রাণ। প্রশ্ন করে মন, প্রশ্ন করে মন বারে বারে বহু আল্লাহ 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 আল্লাহ।
শেষ কথার মাধ্যমে কবি কি লিখছে দেখুন।
অপর সীমা প্রভু তোমারি দয়া, হাসর মাঠে দিও তুমি আরশের ছায়া।
আজকে ছোট থেকে এই পর্যন্ত এত বড় হয়েছি, কোনোদিন দেখিনি যে এত গরম পড়েছে। কি ঠিক বলছি কিনা? আজকে রে কি গরম কেন হচ্ছে? আমাদের ক্ষতিকর্মের ফল। আজকে আমরা কি করি, বড় ছোটর কেউ কারণ মানি না, ভালো করে কারো সম্মান দিই না, তাই আজকের আমাদের ফল আমরা পাচ্ছি। কিন্তু দেখুন সেদিন হাসর মাঠে যেদিন কোনো ছায়া থাকবে না, সূর্য যখন মাথার নিচে থাকবে তখন কি অবস্থা হবে সেই সম্পর্কে শেষ কথার মাধ্যমে কবি কি লিখছে দেখুন।
অপর সীমাহীন প্রভু তোমারি দয়া, হাসর মাঠে দিও তুমি আরশের ছায়া। অপর সীমাহীন প্রভু তোমারি দয়া, হাসর মাঠে দিও তুমি আরশের ছায়া। তোমার দয়া ছাড়া সেদিন সব সহায়, তোমার দয়া ছাড়া সেদিন সব সহায়। মুজিবুলের আশা, মুজিবুলের আশা পূরণ করো প্রভু, পূরণ করো প্রভু। আল্লাহ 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 আল্লাহ। গড়েছ প্রভু তুমি এ বিশ্ব জাহান, গড়েছ প্রভু তুমি এ বিশ্ব জাহান, নিপুণ ভাবে রেখেছ ওই নীল আসমান। গড়েছ প্রভু তুমি এ বিশ্ব জাহান, নিপুণ ভাবে রেখেছ ওই নীল আসমান। শ্যামল প্রকৃতিতে ভরিয়েছ ধরা, শ্যামল প্রকৃতিতে ভরিয়েছ ধরা। ভোরের কোকিল ডাকে, ভোরের কোকিল ডাকে তোমার নামে কহো আল্লাহ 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 আল্লাহ।
হ্যালো, এখন গজল।